বছর ঘুরে আবার এলো মাহে রমজান। সারা বিশ্বে ধর্মপ্রাণ মুসলমানরা রোজা পালন করছেন। বাংলাদেশে তীব্র গরমের মধ্যেই রোজা রাখছেন মুসলিমরা। কিন্তু রোজায় আপনার খাদ্য তালিকায় কি রাখছেন সেটি খুবই গুরুত্বপূর্ণ। অপরিকল্পিত খাদ্যাভ্যাসের কারণে রোজায় অনেক স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। তাই ইফতার ও সেহরি এই দুই সময়েই খাদ্য গ্রহণে সতর্ক হতে হবে সবাইকে। রমজানে বিশেষ কিছু খাবার গ্রহণ করি আমরা, যা বছরের অন্যান্য সময়ে সাধারণত খাওয়া হয় না। এছাড়া অন্য সময়ে ছয় বারের খাবার রমজান মাসে তিনবারে খায় মানুষ। এসব কারণে বিশেষ কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে রোজার মাসে। সেজন্য দরকার একটি আদর্শ খাদ্য তালিকা। ঐতিহ্যগতভাবে আমাদের দেশে ইফতারকে কেন্দ্র করে ফুটপাতে, হোটেলে এবং বিভিন্ন দোকানে নানা স্বাদের ও গন্ধের ইফতার বিক্রির পসরা বসে। বিভিন্ন ধরনের শরবত, ফলমূল, ভাজা পোড়া ও অন্যান্য ভারী খাবার থাকে এসবের মধ্যে, যা এড়িয়ে চলা ভালো। রমজান মাসে বাসার পরিবেশে তৈরি করা খাবার খাওয়া উচিত, কারণ রোজাদারের প্রয়োজন ভালো ও পুষ্টিকর খাবার যা সারাদিনে দেহের চাহিদা পূরণ করবে। বিশেষজ্ঞরা বলছেন, ইফতারি আইটেমে বেশি বেশি তাজা ফল রাখতে হবে। শরবত, ডাবের পানি, কাঁচা ছোলা, কম তেলে ভাজা ছোলা, পেঁয়াজু, বেগুনি অথবা আলুর চপ খাওয়া যেতে পারে। খাওয়া যেতে পারে চিড়ামুড়ি। প্রতিদিন অন্যান্য খাবারের সঙ্গে খেজুর খাওয়া ভালো, কারণ এতে ক্যালোরি ও শর্করার পরিমাণ বেশি থাকে। ইফতার ও নামাজ শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যার খাবার গ্রহণ করা উচিত। অনেকেই আছেন ইফতার করলে সন্ধ্যা রাতে আর খাবার গ্রহণ করেন না, এটা ঠিক নয়। অল্প করে হলেও খাবার গ্রহণ করা উচিত। আবার সেহরিতে পেট ভরে না খাওয়াই ভালো। অনেককে আবার দেখা যায় সেহরির সময় না খেয়েই রোজা রাখছেন, যা শরীরের জন্য মোটেই ভালো নয়। সেহরির সময় না খেলে দেহের বিপাক প্রক্রিয়ায় বেশ পরিবর্তন আসে। এতে গ্লুকোজ ক্ষয় বেশি হওয়ায় ক্লান্তি বাড়ে। এজন্য অল্প হলেও খেতে হবে সেহরিতে। ইফতার থেকে সেহরি পর্যন্ত প্রচুর পানি পান করতে হবে। ইফতারে রাখতে হবে প্রচুর পানীয় জাতীয় খাবার। রোজার কারণে পানির স্বল্পতা শারীরিক সমস্যার সৃষ্টি করে। পর্যাপ্ত পানি পান রোজা এবং গরমজনিত মাথা ব্যথা দূর করতেও সাহায্য করে, এমনটাই পরামর্শ বিশেষজ্ঞদের। ইফতারে নানা রকম ভাজা পোড়া, ডিপ ফ্রাইড রিচ ফুড খাওয়া হয়, যা সারাদিনের না খাওয়া শরীরে গ্যাস ও পেটে জ্বালাসহ নানা রকম সমস্যার সৃষ্টি করে থাকে। সারাদিন রোজা রাখায় পাকস্থলী খুবই ক্ষুধার্ত ও দুর্বল থাকে। তার উপর এসব খাবার খাওয়া হলে পেটের নানা সমস্যা, মাথা ব্যথা, দুর্বলতা, অবসাদ, আলসার, অ্যাসিডিটি ও হজমের ইত্যাদি সমস্যা হবে নিত্যসঙ্গী। বেড়ে যাবে ওজন। রোজায় খুব দামি খাবার খেতে হবে এমন চিন্তার কোনো কারণ নেই। তবে সুষম, সহজপাচ্য ও পুষ্টিকর খাবার খেতে হবে আমাদের। পোড়া তেল, বাইরে ভাজা চপ, পেঁয়াজু, বেগুনি, কাবাব, হালিম, মাংস জাতীয় খাবার না খাওয়াই ভালো। বাদ দিতে হবে চিনিযুক্ত খাবার। তাহলে কি খাবেন রোজাদাররা? খেজুর অবশ্যই খেতে হবে। এতে আছে শর্করা, চিনি, sodium, calcium, magnesium, phosphorus, iron, copper, sulphur, manganese, silicon, chlorine, fibre, যা সারাদিন রোজা রাখার পর শরীরের জন্য খুবই দরকারি। নিয়মিত নিয়ম করে খেতে হবে সবজি ও ফল। আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন, দুধ, দই, মিনারেল, আঁশ ইত্যাদি খাবার থাকতে হবে খাদ্য তালিকায়। আঁশ সমৃদ্ধ খাবার যেমন লাল আটা, বাদাম, বিনস, শস্য, ছোলা, ডাল ইত্যাদি খেতে হবে। কমাতে হবে চা বা কফি পানের মাত্রা, না হলে পানি শূন্যতা, কোষ্ঠকাঠিন্য ও ঘুমের ব্যাঘাত সহ নানা সমস্যা দেখা দিতে পারে।